Hello friends, travel with brother এই চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা তোমাদের দর্শন করাতে চলেছি howrah সালকিয়ায় গঙ্গা নদীর তীরে অবস্থিত পূর্ব ভারতের সবচেয়ে বড় একান্ন ফুট উঁচু শিব মূর্তি। পাশাপাশি এখানে রয়েছে ভারতের বিভিন্ন স্থানে থাকা দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, যেটি তোমরা একই সাথে এখানে এসে দর্শন করতে পারবে। এই মন্দিরে তোমরা কিভাবে আসবে, এই মন্দির কখন খোলা থাকে, কখন বন্ধ হয়, এই সমস্ত তথ্য নিয়ে আজকের এই ভিডিওটা সম্পূর্ণভাবে তোমাদের সামনে উপস্থাপন করব। তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভালো লাগবে। সর্বপ্রথম বলি, এই মন্দিরে তোমরা কিভাবে আসবে। এই মন্দিরে আসতে হলে তোমাদের দমদম স্টেশন থেকে মাঝেরহাট অথবা প্রিন্সেপঘাটগামী যে কোনো train ধরে তোমাদের আসতে হবে শোভাবাজার আহিরিটোলা স্টেশনে। এরপর এই স্টেশন থেকে নেমে কিছুটা এই পথ ধরে হেঁটে তোমাদের আসতে হবে এই আহিরিটোলা ফেরিঘাটে। এই আহিরিটোলা ফেরিঘাট থেকে আমাদের লঞ্চে করে বাঁধাঘাটে যেতে হবে। এখন আমরা চলে এসেছি এই আহিরিটোলা ফেরিঘাটের টিকিট কাউন্টারের সামনে। এখন আমরা এখান থেকে বাঁধাঘাট যাবার টিকিটটি কেটে নেব। এখানে ভাড়া নেওয়া হয় জনপ্রতি আট টাকা। এই বঙ্গেশ্বর শিব মন্দিরে যেতে হলে প্রথমে তোমাদের বাঁধাঘাট ফেরিঘাটে নামতে হবে। টিকিট কাটার পর এবার আমরা লঞ্চে ওঠার জন্য এগিয়ে চলেছি। লঞ্চে ওঠার পর দূর থেকে এই হাবড়া ব্রিজটিকে খুব সুন্দরভাবে তোমরা দেখতে পারবে এবং গঙ্গার মনোরম দৃশ্যও তোমরা উপভোগ করতে পারবে। আমরা লঞ্চের মধ্যে থেকে দূরের ওই বঙ্গেশ্বরের শিব মন্দিরটিকে দেখতে পেলাম, যেটি দেখতে খুবই সুন্দর লাগছিল। আমরা আর কিছুক্ষণ পরে ওই মন্দিরেই যাব এবং ওই মন্দিরের সমস্ত দর্শনীয় স্থানগুলি তোমাদের দেখাবো।
অবশেষে আমরা এই বাদাঘাট ফেরিঘাটে এসে পৌঁছালাম। এরপর তোমাদের এই ফেরিঘাট থেকে উঠে এই রাস্তা বরাবর সোজা কিছুটা হাঁটতে হবে। কিছুটা এই রাস্তা ধরে হেঁটে আসার পর এরকম চার রাস্তার একটি মুখ দেখতে পাবে। এই রাস্তা থেকে বাঁদিকে মিনিট পাঁচেক একটু হেঁটে গেলে তোমরা একেবারে পৌঁছে যাবে শেঠ বংশীধর জালান স্মৃতি মন্দিরে বা naya mandir এর মূল গেটের সামনে। এখন আমরা এই মন্দিরের ভিতরে প্রবেশ করব। মন্দিরের গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেই যেন এখানকার পরিবেশটা একেবারেই বদলে গেল। দুপাশে সারিবদ্ধ গাছের মাঝখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা দিয়ে পায়ে পায়ে চলে এলাম মূল মন্দির প্রাঙ্গণের সামনে। এই শেঠ বংশীধর জালান স্মৃতি মন্দিরটি উনিশশো তিপ্পান্ন সালের ফেব্রুয়ারি মাসে তৎকালীন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায় মহাশিবরাত্রির দিন এই মন্দিরটি উদ্বোধন করেন। এবার বলি এই মন্দির খোলা ও বন্ধ হবার সময়টা। এই মন্দিরটি খোলা থাকে সকাল পাঁচটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এবং বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত। মন্দিরের দিকে যাবার সময় তোমরা দেখতে পাবে সামনেই সুন্দর সুন্দর ফুলের গাছ দিয়ে সাজানো হয়েছে এই মন্দির প্রাঙ্গণটিকে এবং এর মধ্যে রয়েছে একটি জলের ফোয়ারা, যেটা চালু হয় সন্ধেবেলা। ধীরে ধীরে আমরা চলে এলাম মূল মন্দিরের সামনে। আর এটি হলো নাট মন্দির, যেটি বঙ্গেশ্বর শিব মন্দিরের গর্ভগৃহের সামনেই অবস্থান করছে। চলো আমরা এবার মন্দিরের ভিতরে প্রবেশ করব। এই নাট মন্দিরের আকার কিন্তু অনেকটাই বড় এবং সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এই মন্দিরে মহাশিবরাত্রির দিন ধুমধাম করে এই বঙ্গেশ্বর মহাদেবের পুজো করা হয়ে থাকে। এই নাট মন্দিরের পরেই আছে বাবার গর্ভগৃহ। মূল মন্দিরের ভিতরে প্রবেশ করার সময় দেখতে পেলাম বাঁদিকে রয়েছে বাবা হনুমানের একটি বড় চিত্রপট এবং দেখলাম এই মন্দিরের এক পূজারী বাবা হনুমানের পুজো করছেন। এই মন্দিরের প্রবেশপথে ডান দিকে এবং বাঁ দিকে রয়েছে দুটি মন্দির। ডান দিকে যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ এটা হলো লক্ষ্মী এবং নারায়ণের মন্দির, আর বাঁ দিকের মন্দিরটি রয়েছে পার্বতী ও গণেশের মন্দির।
এখন আমরা বাবার গর্ভগৃহে প্রবেশ করছি। মন্দিরের ভিতরে প্রবেশ করার পর তোমরা দেখতে পাবে এই মূল মন্দিরের শিবলিঙ্গটি রূপো দিয়ে বাঁধানো হয়েছে, যেটি দেখতে খুবই সুন্দর লাগছে। এরপর আমরা চলে গেলাম এই বঙ্গেশ্বর শিব মন্দিরের যেটি মূল আকর্ষণ একান্ন ফুট উঁচু শিব মূর্তিটি দেখতে। গঙ্গার তীরবর্তী এই পঞ্চমুখী শিব মূর্তিটি অনেক উচ্চতার জন্য সকলের চোখে পড়ে। দু হাজার পনেরো সালের তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি এই একান্ন ফুটের উঁচু শিব মূর্তিটি উন্মোচন করেন। এই পঞ্চমুখী শিব মূর্তিটির এক হাতে ত্রিশূল এবং অন্য হাতটি আশীর্বাদ প্রদান করছেন, যেটি দেখতে খুবই সুন্দর লাগছে। রাত্রিরের নানা আলোকসজ্জায় এই মূর্তিটির সৌন্দর্য বহুগুণে বেড়ে যায়। এই শিব মূর্তিটি দর্শন করে এবার আমরা চললাম একটু সামনের দিকে। গঙ্গার পাড়ে এই মন্দিরটিকে কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে। তোমরা দেখছো সামনে যে গুহাটি রয়েছে ওইখানেই রয়েছে বারোটি জ্যোতির্লিঙ্গ, যেটা একটু পরেই আমি তোমাদের দর্শন করাবো। সামনে যে মূর্তিটি তোমরা দেখছো এটি হলো মা গঙ্গা দেবীর মূর্তি এবং এই গুহার ওপরে রয়েছে পার্বতী ও শিবের মূর্তি। প্রতিটি মূর্তিকেই যেন এখানে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এরপরে আমরা চললাম এই গুহার মধ্যে দিয়ে বারোটি জ্যোতির্লিঙ্গ দর্শনের জন্য।
জ্যোতির্লিঙ্গ হল শিবের স্বয়ম্ভু অবতার। শিবের জ্যোতিরূপে প্রকট হওয়া শিবলিঙ্গগুলিকেই বোঝায়। এই মন্দিরগুলি ভারতের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে রয়েছে। এগুলি আজ আমি তোমাদের দর্শন করাবো একই সাথে এখানেই। সামনে যে মন্দিরটা তোমরা দেখছো এটি হলো মহারাষ্ট্রের ধুমেশ্বর মন্দির। এই মন্দিরটি হলো বিশ্বনাথ মন্দির। এটি উত্তরপ্রদেশে অবস্থিত। সামনের যে মন্দিরটি তোমরা দেখছো এটি হলো মধ্যপ্রদেশের ওঙ্কারেশ্বর মন্দির। এখন যে মন্দিরটি আমি তোমাদের দর্শন করাচ্ছি এটি হলো ভীমশঙ্কর মন্দির। এটি মহারাষ্ট্রে অবস্থান করছে। মহারাষ্ট্রের এই ভীমশঙ্কর মন্দিরের অনুকরণে এই মন্দিরটিকে তৈরি করা হয়েছে। এই মন্দিরটি হলো নাগেশ্বর মন্দির। এটি গুজরাটে অবস্থান করছে। এর পাশে যে মন্দিরটি তোমরা দেখছো এটি হলো রামেশ্বরম মন্দির, যেটি তামিলনাড়ুতে অবস্থান করছে। এরপর আমরা তোমাদের নিয়ে যাচ্ছি ঝাড়খণ্ডের দেওঘরে, যেখানে রয়েছে বৈদ্যনাথ ধাম। এই মন্দিরটিকে সম্পূর্ণ বৈদ্যনাথ মন্দিরের আদলেই তৈরি করা হয়েছে।
সামনের যে মন্দিরটি তোমরা দেখছো এটি হলো ত্র্যম্বকেশ্বর মন্দির। এটি মহারাষ্ট্রের ত্র্যম্বকেশ্বর মন্দিরের অনুকরণেই এই মন্দিরটিকে তৈরি করা হয়েছে। এই মন্দিরটি হলো kedernath মন্দির, যেটি উত্তরাখণ্ডে অবস্থান করছে। এখন তোমাদের দর্শন করাবো এই kedernath এর শিবলিঙ্গ। সামনের যে মন্দিরটি তোমরা দেখছো এটি হলো মল্লিকার্জুন। এটি অবস্থান করছে অন্ধ্রপ্রদেশে। জ্যোতির্লিঙ্গ দর্শনের পর এই মন্দিরের আশেপাশে কয়েকটি ছোট ছোট মন্দির রয়েছে, সেগুলি এবার এক এক করে দর্শন করে নেব। প্রথমে যে মন্দিরটি তোমরা দেখছো এটি হলো মা দুর্গার মন্দির।
এর পাশে যে মন্দিরটি তোমরা দেখছো এটি হলো khatusyam এর মন্দির। বাবা khatusyam এর প্রতি ভক্তদের মধ্যে রয়েছে গভীর বিশ্বাস। তিনি কলিযুগের অন্যতম পূজিত ঈশ্বর, যার মহিমা অতুলনীয়। এই khatusyam মন্দিরের পাশেই রয়েছে রাধাকৃষ্ণের মন্দির। এখানে রয়েছে রাধাকৃষ্ণের একটি সুন্দর বিগ্রহ। এই রাধাকৃষ্ণ মন্দিরের পাশেই রয়েছে রাম সীতা মন্দির। এখানে রয়েছেন রাম, মা সীতা দেবী এবং লক্ষ্মণের একটি সুন্দর বিগ্রহ। আর এটি হলো হনুমানের মন্দির। এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ ভ্রমণ সকলের পক্ষে সম্ভব হয় না, কারণ এটি খুব ব্যয়বহুল। তাই যারা সাধ থাকা সত্ত্বেও সাধ্যের অভাবে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন করতে পারে না, তাদের বলবো একবার হলেও এই মন্দিরে ঘুরে যেতে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। পরবর্তীতে আরও একটা নতুন ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করব। আজকের মতো চলি বন্ধুরা, সবাই ভালো থেকো, নমস্কার।